আমাদের পার্টির তরফ থেকে আমি প্রথমেই, যেহেতু আগামীকাল আমাদের দেশের স্বাধীনতার আমরা বর্ষপূর্তি পালন করব, স্বাধীনতা দিবস পালন করব, তার প্রাককালে সবাইকে শুভেচ্ছা স্বাধীনতা দিবসে। তার সঙ্গে দাঁড়িয়ে স্বাধীনতা অনেক কষ্টে অর্জিত হয়েছে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ইংরেজের ঔপনিবেশিকতাবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। অসংখ্য শহীদ আত্মত্যাগ করেছেন, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। অনেকে কষ্ট ভোগ করেছেন, জেল জীবন পালন করেছেন, আত্মগোপনে থেকেছেন, নির্যাতন সহ্য করেছেন। এই অসংখ্য মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। নজরুলের ভাষায়, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আজই অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজকে আমাদের স্বাধীনতার এত বছর পরে স্বাধীনতা নিজেই আজকে চ্যালেঞ্জের মুখে। সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তার সঙ্গে আমাদের দেশের শাসক দল, শাসক শ্রেণী, সরকার, বন্ধুত্ব, সব সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারে। বন্ধুত্বের নামে যেভাবে যখন বলেছে ঝুঁকতে, তখন সাষ্টাঙ্গে প্রমাণ করেছে। গুজরাটে আমরা দেখেছিলাম করোনা পরবর্তী সময় নমস্তে ট্রাম্প, ওখানে গিয়ে দেখলাম হাউডি মোদি। আর এখন দাঁড়িয়ে আমাদের বিদেশ নীতি, আমাদের ব্যাপার নীতি, বাণিজ্য নীতি, আমাদের কৃষির স্বার্থ, আমাদের নির্য়াত যেটা হয়, এক্সপোর্ট, রপ্তানি, সবটাকে জিওপার্ডাইজ করা হচ্ছে। পঞ্চাশ শতাংশ, পঁচিশ এবং পঁচিশ পেনাল্টি শুদ্ধ তারিফ, এই যে শুল্ক লাগানো হয়েছে, আমাদের দেশের সরকার আসলে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। এখন ঠেকে শেখে বিকল্প রাস্তার চেষ্টা করছেন। আমরা প্রথম থেকে বলেছিলাম স্বাধীন দেশের একটা বড় কর্মসূচি ছিল স্বয়ম্ভর হওয়া, স্বনির্ভর হওয়া, সেলফ সাফিসিয়েন্ট হওয়া। কিন্তু উদারীকরণের নাম করে আমরা দেখেছি যে কিভাবে এক্সপোর্ট ওরিয়েন্টেড, রপ্তানি নির্ভর বাণিজ্য, পাশের দেশ চীন আমরা দেখেছি, আমাদের এক বছর পরে তারা বিপ্লব করেছে, স্বাধীন হয়েছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন তারই প্যারেডের অংশীদার হতে, তো তারা আভ্যন্তরীণ বাজারকে আগে সংগঠিত করেছে, নিজেদের দেশের সমস্যার সমাধান করেছে, দারিদ্র মোচনের, বেকারি দূর করার এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে বিশেষত বিজ্ঞান এবং টেকনোলজির ক্ষেত্রে এখন এআই এর ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি সংগঠিত করেছে, নিজের হিউম্যান রিসোর্স ডেভেলপ করেছে, যার ফলে সে ট্রাম্পের বিভিন্ন দেশের বিরুদ্ধে এই যে ট্যারিফ যুদ্ধ ঘোষণা, সেখানে আমরা দেখলাম চীন কিভাবে স্মার্টলি ট্যাকেল করছে এবং ওরা কিরকম আমেরিকা পোস্টপন করে যাচ্ছে। আমাদের স্বাধীনতার সঙ্গে সঙ্গে, সার্বভৌমত্বের সঙ্গে সঙ্গে আমাদের যে সংসদীয় গণতন্ত্র আমরা গড়ে তুলেছি, আজকে সেটা চ্যালেঞ্জের মুখে। পার্লামেন্টে কোনো বিতর্ক হচ্ছে না, দেশের যে সংকট সে নিয়ে আলোচনা হচ্ছে না, বরঞ্চ সংসদ গড়ে তোলার জন্য, বিধানসভা গড়ে তোলার জন্য যে নির্বাচন, তার জন্য যে ইলেকশন কমিশন, সাংবিধানিক সংস্থা, আজকে তার ভূমিকা প্রশ্নচিহ্ন। আমরা এখানে পঞ্চায়েতে দেখেছি, পুরসভায় দেখেছি ভোট লুটের ইতিহাস বিগত দু হাজার আঠারোর পর থেকে। নির্বাচিত প্রতিনিধিকে সার্টিফিকেট দেওয়া হয়নি, তার বদলে তৃণমূলকে দেওয়া হয়েছে। নির্বাচনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, যে আধিকারিক, তাদের নির্লজ্জ ব্যবহার দেখেছি আমরা, ভোটের লিস্ট থেকে ভোট গণনা পর্যন্ত। এটা লোকসভা, বিধানসভায় এটা প্রতিফলিত হয়েছে। গত লোকসভায় আমরা দেখেছি ইলেকশন কমিশন কিভাবে শাসক দলের হয়ে কাজ করেছে এবং কি করে বিভিন্ন কোম্পানিকে নিযুক্ত করে টাকা পয়সার বিনিময়ে আনুগত্য ক্রয় করা হয়েছে।
দপ্তর এদেরকে ধরা হলো না। এদেরকে যদি না ধরা হয়, এই যা এতক্ষণ ধরে আমরা ডেটা দিয়েছি, পশ্চিমবঙ্গ এই কম্পিটিশনে শীর্ষে অবস্থান করে যাবে দ্রুততার সাথে। কি হবে? এ তো শুধু কিছু ডেটা, তাও তো ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টের থেকে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে, হসপিটালগুলোতে, আইসিডিএস, অঙ্গনবাড়িতে যারা পাড়ায় পাড়ায় গর্ভবতী মহিলাদেরকে ভাত দিতে যান, যারা সিডিপিওরা ঘুরছেন, যারা প্রি প্রাইমারিতে যে বাচ্চাগুলো পড়ছে তাদের পুষ্টির জন্য পশ্চিমবঙ্গের ডেটা আছে স্বাস্থ্য দপ্তরের দু হাজার আঠেরোর পর থেকে যে কতজন মহিলা বাচ্চা সন্তানের প্রসব করার সময় মারা যাচ্ছেন, কতজনের তার বাচ্চাকে খাওয়ানোর জন্যে যে বুকের দুধ, সেই দুধ তার শরীরে তৈরি হচ্ছে কিনা, তার শরীরে রক্তাল্পতার জন্যে যে বাচ্চা অপুষ্টিজনিত শিকারে একদম জন্ম থেকেই অপুষ্টিজনিত রোগের দ্বারা তারা রোগগ্রস্ত হচ্ছে। আচ্ছা, এই যে পাড়ায় পাড়ায় যাচ্ছেন যারা অঙ্গনবাড়ির থেকে, তারা যারা গর্ভবতী মহিলা তাদেরকে ভাতের উপর একটু ডাল, একটু সবজি, একটু ডিম সেদ্ধ দিতে পারছেন? যারা আইসিডিএস সেন্টার গুলো চালাচ্ছেন তারা নিজেদের পকেটের টাকা থেকে ধার করে আইসিডিএস সেন্টার গুলো চালাচ্ছেন না তো?
বিল কবে আসবে, প্রতি মাসের বিল প্রতি মাসে যাচ্ছে, সিডিপিওর কাছে কোনো অভিযোগ করে তারা কোনো কাজ করতে পারছেন? হেলথ সেন্টারগুলোতে যারা গর্ভবতী মহিলারা আছেন, যারা বিভিন্ন হসপিটালগুলো আছে যেখানে বাচ্চা প্রসব হতে যাচ্ছেন, সেখানে শুধু হিমোগ্লোবিনের টেস্ট করলে বোঝা যায় গোটা যা চিকিৎসার ব্যবস্থা হয়েছে এবং তাকে যা ব্যবসায় পরিণত করেছে যে মেয়েদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কোন জায়গায়, কেউ উত্তর দেবার নেই, এসব কথা কেউ বলারও নেই। তাই বলে কি চুপ থাকবো? তাই বলে কি হাল ছেড়ে দেবো? না। ইতিমধ্যেই আমরা কিছু কাজ শুরু করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা আরো কিছু কাজ শুরু করতে চলেছি। বাঁচতে যখন আমাদেরকে হবে, পরিবেশটা যখন আমাদের, রাজ্যটা আমাদের, রাজ্যের মানুষগুলো আমাদের, সমাজটা আমাদের, তখন বেঁচে থাকার জন্য লড়াইটাও যখন আমাদের, তখন এই কাজটা আমাদেরকে করতে হবে। সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছি পঞ্চায়েত এবং ওয়ার্ডে মহিলাদের একত্রিত করে আমরা নারী সংসদ গড়ে তুলব। ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। তাহলে নারী সংসদে কি হবে? না, আমরা বলছি না অন্য কোনো কথা, কিন্তু আমরা এটুকু বলছি যে মেয়েদেরকে, নারীদেরকে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিক কাজের সাথে যুক্ত করতে হবে এবং আমরা সেই কাজ করার জন্যই আমরা এগোচ্ছি। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার কর্মসূচি সব রকম, এই বর্ষার সময় জল, রাস্তা, এই সব কিছু নিয়ে, এই জলের যা দূষিত, এই সমস্ত কিছুটাকে নিয়েই গোটা বছর ব্যাপী এই সময়কাল থেকে মেয়েদের বিভিন্ন বিষয় নিয়ে স্বাস্থ্য সচেতনতার কর্মসূচি হবে। আমরা কাজ করব মেয়েদের মানসিক স্বাস্থ্য এবং তার মানসিক বিকাশের কর্মসূচি। অনেক সময় হয় যারা এই শ্লীলতাহানি, এই ধর্ষণ, এই অত্যাচার, এই নির্যাতনে যারা শিকার হয়, তারা এই সমাজ ব্যবস্থাটাই এমন করে তৈরি করে রেখেছে, শাস্তি না দিয়ে, তাদের সঙ্গে সঠিক বিচার না করে, যে তারা তাদের কথা বলতেই ভয় পাচ্ছেন, তারা তাদের কথাকে সারফেসে নিয়ে আসছেন না। ফলত তাদের মানসিক স্বাস্থ্য এবং এই মানসিক বিকাশের ক্ষেত্রেও আমরা কাজ শুরু করেছি এবং এই কাজকে আরো আমরা অগ্রগতির দিকে নিয়ে যাব। ক্রীড়া, খেলাধুলা, এই জায়গা থেকে মেয়েরা প্রতিদিন সরে যাচ্ছেন। একটু আগেই কমরেড মোহাম্মদ সেলিম বললেন যে খেলতে গেছে সেখানে বাংলা ভাষা, ধর্ম, লিঙ্গ এই সব কিছু নিয়ে গোটা ভারতবর্ষেও আছে, সেরকম পশ্চিমবঙ্গও আছে। আস্তে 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 খেলার জায়গা থেকে সরে যাচ্ছে এই খেলা, এবং তার সাথে আত্মরক্ষার ক্ষেত্রেও আমরা কাজ করব। আমরা কাজ করব গার্হস্থ্য হিংসা এবং যৌন হয়রানির প্রতিবাদে ডাইরেক্ট ইন্টারভেনশন যাতে আমরা করতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, এবং তার জন্য লিগ্যাল সেল, আইনি সহায়তা তাদেরকে দেওয়ার ব্যবস্থা এবং অবশ্যই লেখাপড়ার সহায়তা। এবং এই লেখাপড়া করানোর জন্য তাদেরকে এই যে স্কুল ছুট, প্রতিদিন স্কুল বন্ধ হয়ে যাওয়া, প্রচুর মদের দোকান খুলে যাওয়া এবং গোটা পরিবেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে আসা, সংকুচিত করা যে আমরা আমাদের সঠিক এবং সার্বিক বিকাশের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য লড়াই, যা যা আমরা ছ দফা কাজ বলেছি, এই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, এই কাজ আরো হবে। এবং আজকে চোদ্দ তারিখ দু হাজার চব্বিশ সাল, সমস্যাগুলোকে এক এক করে যদি নিয়ে আসি, আজকের পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষে bjp শাসিত রাজ্যগুলোকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। কিসে? মেয়েদের উপর অত্যাচারে, মেয়েদের পিছিয়ে থাকাতে, তাদের নিজেদের অধিকারে বেঁচে থাকাতে, যাতে থাকতে না পারে তার জায়গায়। একা তো লড়াই করছে না, তাহলে একটা কম্পিটিশনে নেমেছে। সেই কম্পিটিশন এখন গোটা পশ্চিমবঙ্গে bjp যে যে রাজ্যগুলোকে শাসন করছে তাদের হয় তাদের কাউকে টেক্কা দিয়েছে, কাউকে টেক্কা দিতে চাইছে, আর কারো চলে এসেছে। ধরুন নাবালিকা বিবাহ, বাল্য বিবাহ বারংবার পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে বেরিয়েছে। এই পশ্চিমবঙ্গেরই উত্তরের দিকের জেলার একটি নির্দিষ্ট ডেটা বলছিল যে একটি জেলাতেই প্রায় প্রায় হাজার তো পেরিয়েই গেছে কবে, কয়েক হাজার মেয়েদের নাবালিকা অর্থাৎ বাল্য বিবাহ হচ্ছে। শুধু বাল্য বিবাহ না, তার মধ্যে অর্ধেক পঞ্চাশ শতাংশ তারা গর্ভবতী হচ্ছে। আমরা ফাইভ জির যুগে। তাহলে যদি পশ্চিমবঙ্গের মধ্যে এই জেলাগুলোর কথাও আমরা ছেড়ে দিই, গোটা রাজ্যের ক্ষেত্রে বলি, তাহলে আমরা কি দেখব?
পশ্চিমবঙ্গে একশো জনের মধ্যে প্রায় বিয়াল্লিশ জনের, যদি গোটা দেশের পরিপ্রেক্ষিতে আমরা ধরি, তাহলে বিয়ে হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে নাবালিকা, অর্থাৎ বাল্য বিবাহ। কাদেরকে টেক্কা দিচ্ছে? রাজস্থানকে, ঝাড়খণ্ডকে, বিহারকে। কারা আছে সরকারে? বিহারে bjp. আচ্ছা, এই বাল্য বিবাহ সব থেকে কম, মানে যদি আমরা ধরি যে বাল্য বিবাহ সেখানে সব থেকে কম, তাহলে কোন রাজ্য? কেরালা। কেরালায় কারা সরকারে আছে সেটা আর আপনাদেরকে নতুন করে নিশ্চয়ই বলে দিতে হবে না। আচ্ছা, ডাউরি সিস্টেম, পণ প্রথা, এ পশ্চিমবঙ্গের বুকে একটি সামাজিক আন্দোলন হিসাবে বামপন্থীরা গড়ে তুলেছিলেন এবং বামপন্থী ফ্রন্ট সরকারের ক্ষেত্রে এটি একটি বড় সামাজিক আন্দোলন, একটি চ্যালেঞ্জকে মোকাবিলা করে এই জায়গাতে আমরা এসেছিলাম। কিন্তু আজকে ফিরে মধ্যপ্রদেশকে টেক্কা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়ে গেছে। এখন তার যা ডেটা বলছে, প্রায় একটি বছরের ডেটা যা বলছে তাতে ছশো সাঁইত্রিশ জন যারা মহিলারা আছেন তারা এই পণ প্রথার জন্যে তাদেরকে মারা যেতে হয়, তার মানে খুন হন, হত্যা হয় তাদের। উপরের দিকে কারা আছে? উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ। তাহলে পশ্চিমবঙ্গ কার সাথে কম্পিটিশন করছে, কাকে টেক্কা দিতে চাইছে? এখানেও নিচের দিকে দেখুন কে আছে, সেখানে একদম একটি ছোট রাজ্য সিকিম নেই সেখানে। নারী পাচার, ও তো পশ্চিমবঙ্গ নিজে কলার উঁচু করে বলছে যে আমাদেরকে কেউ টেক্কা দিতে পারবে না। নারী পাচারে দু হাজার পঞ্চান্নটা একটি বছরের ডেটা একদম ক্রাইম ব্যুরো রিপোর্ট দিচ্ছে, দু হাজার পঞ্চান্ন জন কাদেরকে টপকে গেল পশ্চিমবঙ্গ? মহারাষ্ট্রকে। তারপরে কাকে টপকালো পশ্চিমবঙ্গ? রাজস্থানকে। এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এইটা পশ্চিমবঙ্গের আগামী দিনের চিত্র হতে পারে। ছিল পশ্চিমবঙ্গে এটা, তাহলে কি আমরা বলতে পারি আমরা নিরাপদ? স্কুল ছুট, মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। উচ্চ মাধ্যমিক কারা বেশি পরীক্ষা দেবে? মেয়েরা। স্কুলে কারা বেশি ভর্তি হচ্ছে? মেয়েরা। কোন সময়ের উদাহরণ?
পশ্চিমবঙ্গে দু হাজার এগারোতে যে সরকারটি, যে পার্টিটি, রাজনৈতিক দলটি সরকার গঠন করেছে, তাদের আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে এটিও একটি বড় শিক্ষার আন্দোলন, সামাজিক আন্দোলন এবং মেয়েদের আন্দোলন একটি ছিল যে তাদেরকে শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে, নিজেদের পায়ে দাঁড় করাতে হবে এবং তারা যাতে তাদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং তারা যাতে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়। আজকে অনেকগুলো রাজ্য অনেকগুলো রাজ্য যাদের স্কুল ছুটের সংখ্যা প্রতিদিন বাড়ছে, সেখানে উপরের দিক থেকে যদি আমরা একটু ধরি তাহলে রাজস্থান স্কুল ছুটের পরিমাণ বাড়ছে মেয়েদের, উত্তরপ্রদেশ বাড়ছে, ঠিক তার নিচেই আছে পশ্চিমবঙ্গ। কাকে টেক্কা দিয়ে উঠলো? গুজরাট। তাহলে আমাদের কম্পিটিশন প্রতি মুহূর্তে বিজেপি শাসিত রাজ্যগুলোর সাথে, যাদের রাজ্যে মেয়েদের অবস্থান প্রতিদিন পিছনের দিকে চলে যাচ্ছে। এখানেও স্কুল ছুট একদম পয়েন্ট চার দশমিক চার শতাংশ। কোন রাজ্যে? কেরালা, বামপন্থী সরকার চলছে। সঠিকভাবে উন্নয়ন এবং বিকাশের। নারী ও শিশু অপহরণ আমরা যদি নিচের দিক থেকেই দেখি তাহলে রাজস্থানকে টেক্কা দিয়েছে পশ্চিমবঙ্গ। রাজস্থান পাঁচ হাজার একশো ছাব্বিশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। এবার কাকে টেক্কা দেবে? মধ্যপ্রদেশকে। উপরে কে আছে? বিহার, তার উপরে উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, বিজেপি শাসিত, চোদ্দ হাজার দুশো সাতাশ, পশ্চিমবঙ্গ পাঁচ হাজার আটশো বিরানব্বই। সব থেকে কম লাক্ষাদ্বীপে নেই। তাহলে এবারে এই যে এত ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর ক্ষেত্রে শাস্তির হার কোথায়? দোষীরা যদি শাস্তি না পায়, অপরাধীরা যদি শাস্তি না পায়, তাহলে আরজিকরের পরে জয়নগর হয়, জয়নগরের পরে ফারাক্কা হয়, ফারাক্কার পরে আরো অনেকগুলো ঘটনার স্রোত বয়ে গিয়ে কসবা হয়, জোকা হয়, এবং তারপরেও পশ্চিমবঙ্গে এই সমস্ত যারা অত্যাচারিত, যারা ধর্ষিতা, যারা খুন হয়ে যাচ্ছে, তাদের মা বাবাদেরকে এবং তার সাথে গোটা রাজ্যের মানুষকে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হতে হচ্ছে। কি না দোষীদেরকে শাস্তি দাও। তাহলে শাস্তিতে পশ্চিমবঙ্গ নিজের র্যাঙ্ক কোথায় রেখেছে? নিজের তালিকা, পশ্চিমবঙ্গ নিজের তালিকা রেখেছে যেখানে সর্বোচ্চ শাস্তি দিচ্ছে কেরালা, যা রেজিস্টার্ড হচ্ছে অভিযোগ সেখানে ছিয়াত্তর পয়েন্ট চার শতাংশ শাস্তি দিচ্ছে, আর সেখানে পশ্চিমবঙ্গ রাজস্থানকে টেক্কা দিয়েছে আর গুজরাটের পরে অবস্থান করছে।
গুজরাটেরও পরে, তারও নিচে অবস্থান করছে শাস্তি দেওয়ার ক্ষেত্রে। তাহলে কি এই যে যে সমস্ত রাজ্যগুলোতে দাঙ্গার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার পরিবেশ, যে সমস্ত রাজ্যগুলোতে মেয়েদের উপর অন্যায় অত্যাচার, লেখাপড়ার জায়গা থেকে সরিয়ে দেওয়ার পরিবেশ, সেই জায়গাগুলোর সঙ্গে সেই সব রাজ্যগুলো।
নিযুক্ত করে শুধুমাত্র বিবি বন্দোবস্ত করে ভোট লুট করা হয়েছে। আজকে তার গোটা দেশে ইলেকশন কমিশন তার ভূমিকা প্রশ্নচিহ্নের মুখে। আমরা এখানে রাজ্য নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে কতবার অভিযোগ করেছি, জমায়েত করেছি, বিক্ষোভ দেখিয়েছি, কেউ শুনতে রাজি হয়নি। এই মাসিক স্কেলের রিগিং আসলে আমাদের সংসদীয় গণতন্ত্রকেই ভেঙে তছনছ করে দিচ্ছে। ওভার ব্রোকারাইজেশন হচ্ছে, মানুষের ক্ষমতা হরণ করা হচ্ছে। গণতন্ত্রের সম্প্রসারণ করা দরকার ছিল, গ্রাস রুট লেভেলে গণতন্ত্রকে নিয়ে যাওয়ার আমাদের অঙ্গীকার ছিল, ভূমিস্তর পর্যন্ত তা প্রসারিত করা দরকার ছিল। এখন এই যে আপাস টাপাস দেখছেন, আসলে এই সমস্ত অধিকারকে কেড়ে নিয়ে একেবারে ব্যুরোক্র্যাটদের হাতে এবং আইপ্যাকের হাতে দেওয়া হচ্ছে আমাদের রাজ্যে, গোটা দেশেও তাই চলছে। তার পাশাপাশি আমাদের যে ধর্মনিরপেক্ষতার নীতি সেটা আক্রান্ত। আমাদের যে মানুষ সমান, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে, সেটা আক্রান্ত। আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, স্বাধীনতার সময় এই যে আমাদের বৈচিত্র্য আছে, নানান ভাষা আছে, নানান ধর্ম আছে, নানান বেশভূষা আছে, নানান আচার আচরণ আছে, নানান ট্রেডিশন আছে, এই সবাইকে একসঙ্গে থাকার জন্য, রাখার জন্য সাংবিধানিক ব্যবস্থা করা হয়েছে। India is a union of states. সেখানে বিভিন্ন রাজ্যের সঙ্গে প্রতিযোগিতা হতে পারে, কিন্তু দেশের যে ঐক্য, মানুষের যে ঐক্য, আজকে তাকে নতুন ধরনের বর্ণ বৈষম্য, racial profiling, religious profiling, othering এর নাম করে সবাই সমান নয়, এবং সাংবিধানিক যে রক্ষা কবচ আছে তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। আপনারা দেখেছেন খেলার প্রতিযোগিতায় গেছে এই নিউ টাউন থেকে, নিজের টেকনোক্র্যাট তার চোদ্দ বছরের ছেলেকে নিয়ে গেছে। আমরা কোন ভবিষ্যৎ আমাদের দেশে তৈরি করছি? উত্তরপ্রদেশের নয়ডায় হোটেলে বুকিং করে গেছে, বললো না বাংলা ভাষায় কথা বলছে বাপ বেটা, বললো বুকিং ক্যান্সেল। বলছে আমি বাংলাদেশি না, বলে হলো একই হলো। এ হচ্ছে যোগীরাজ, এ হচ্ছে উত্তরপ্রদেশ। আজকে গোটা হিন্দি হার্টল্যান্ডে আরএসএস ক্যাম্পেইন করে অনুপ্রবেশকারী, বাংলাদেশি, রোহিঙ্গিয়া এবং এই রিলিজিয়াস প্রোফাইলিং এবং লিঙ্গুইস্টিক প্রোফাইলিং এর নাম করে।
বেঙ্গলি স্পিকিং লোকজনকে, বাংলাভাষী মানুষকে আদারিং করেছে। বিভিন্ন রাজ্যে তা হচ্ছে। স্বাধীনতা প্রাককালে সবচেয়ে বেশি যে জাতি প্রাণ দিয়ে, ত্যাগ দিয়ে, রসদ দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা লড়াইয়ে প্রথম সারিতে ছিল, আজকে শেষ পংক্তিতে নিয়ে যাওয়া থেকে বার করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার শুধু প্রতিবাদ করছি না তা নয়, শপথ নেব স্বাধীনতা দিবসে সর্বত্র। স্বাধীনতা দিবস মানে স্বাধীনতা রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করা, তার দেশের মানুষ, আমাদের জাতীয় সংহতি এবং ঐক্যকে রক্ষা করা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং এই প্রোফাইলিং এর বিরুদ্ধে, এই নয়া বর্ণবৈষম্যের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে, সংসদীয় গণতন্ত্রকে শেষ করা, যুক্তরাষ্ট্র কাঠামোকে শেষ করার যে অপপ্রয়াস, তার বিরুদ্ধে আমরা শপথ নেব। তার সঙ্গে ভোটার লিস্ট থেকে এই যে নাম বার করে দেওয়ার চেষ্টা করছে, আতঙ্ক এবং ভয় তৈরি করার চেষ্টা করছে, নয়া ফাঁসিবাদী কায়দায় একটা ভয়ের রাজত্ব করতে চাইছে, যাতে ভয় মুক্ত সমাজ আমরা তৈরি করতে পারি, সবার সমান অধিকার থাকে, সে শপথ আমরা নেব। এবং সেখানে নারী পুরুষ নির্বিশেষে, সেখানে জাত পাত ধর্মবর্ণ নির্বিশেষে। আজকে চোদ্দই আগস্ট মধ্যরাতে, আপনারা জানেন গত বছর এই মীনাক্ষীরা নয় আগস্ট থেকে টানা ধর্ণা দিচ্ছিল।